হরে কৃষ্ণ। নির্জলা একাদশীর দিন কি ফল জল গ্রহণ করা যাবে? অন্যান্য একাদশীতে যে সবজি খাওয়া হয় সেগুলি কি গ্রহণ করা যাবে এই নির্জলা একাদশীর দিন? আমি আজকের ভিডিওতে এই নিয়ে আলোচনা করব। বন্ধুরা, আপনারা অনেকেই জানেন, কিন্তু যারা জানেন না তারা একটু জেনে নিন। যেহেতু নির্জলা একাদশী ব্রত সকলেই পালন করেন, যেহেতু এই একাদশীর নাম নির্জলা, সেহেতু এই একাদশীতে কি জল, ফল, দুধ এগুলো কি খাওয়া যাবে? বিশেষ করে এই একাদশীতে জল গ্রহণ কি করা যাবে? তাই আজকের ভিডিওতে আমি আপনাদের জানিয়ে দেব। যদি কখনো নির্জলা একাদশী পালন করা হয়, তখন নির্জলা একাদশী ব্রতের ক্ষেত্রে ফল জল কি গ্রহণ করা যাবে সেই সম্বন্ধে শাস্ত্রে কি বলেছে। এই উপবাসের ক্ষেত্রে অবশ্যই আপনি ফল জল গ্রহণ করতে পারবেন। যেহেতু এই উপবাসের নাম নির্জলা, নির্জলা একাদশী ব্রত, পান্ডবা একাদশী বা ভীম সেনি একাদশী ব্রত, সেই ক্ষেত্রে যাদের পক্ষে সম্ভব, যাদের শরীরে সামর্থ্য রয়েছে, স্টেমিনা রয়েছে, যারা ফুল ফাস্টিং করতে পারবেন এবং পরদিন সকালে পারণের পারণের পূর্ব সময় পর্যন্ত আপনারা পূর্ণ নির্জলা উপবাস করতে পারবেন, সেটি কিন্তু সর্বোত্তম। কিন্তু যাদের পক্ষে সম্ভব নয়, সকলের শরীরে তো একই রকম স্ট্যামিনার থাকে না, সামর্থ্য থাকে না, অনেকের অনেক অসুবিধা থাকতেই পারে। আর এখনকার দিনে তো লোকেদের অনেক কষ্ট সাধ্য কাজ করতে হয়, কেউ বা চাকরি করছে, কেউ বা ব্যবসা করছে, কেউ বা আবার ছাত্র ছাত্রী শিক্ষার্থী রয়েছে। তাদের যে প্রতিদিনকার ব্যস্ততা, কর্ম সম্পাদন করতে হয়, সেই ক্ষেত্রে অনেক সময় দেখা যায় সম্পূর্ণরূপে নির্জলা উপবাস করা সম্ভব হয়ে ওঠে না। অনেকেই অসুস্থ হয়ে যেতে পারেন, অনেকের পক্ষেই সম্ভব হয় না। সকল দিক বিবেচনা করলে দেখা যায়, যদি আপনি পূর্ণ নির্জলা উপবাস করতে সক্ষম না হন, তাহলে আপনি জল গ্রহণ করতে পারবেন। জল গ্রহণ করে আপনি উপবাস করতে পারবেন। সর্বোত্তম উপবাস হচ্ছে একদম নির্জলা উপবাস, ফার্স্ট ক্লাস। এটাতে যারা অসমর্থ তারা জল গ্রহণ করেও এই একাদশী ব্রত পালন করতে পারবেন। দিনের যে কোনো সময়ে আপনি জল গ্রহণ করতে পারবেন, যেটা আপনার পক্ষে সুবিধা হয়। যাদের পক্ষে এটিও সম্ভব নয় শুধুমাত্র জল গ্রহণ করে উপবাস করা, সেই ক্ষেত্রে আপনি ফলমূল গ্রহণ করতে পারবেন, ফল জল গ্রহণ করতে পারবেন। যাদের পক্ষে এটিও সম্ভব নয়, অনেকে অসুস্থ রয়েছেন বা অনেকের বাড়িতে ছোট শিশুরা একাদশী ব্রত পালন করে, তাদের ক্ষেত্রে বা অনেক বেশি দুর্বলতা রয়েছে শরীরের মধ্যে, সেক্ষেত্রে আপনারা অন্যান্য একাদশীতে যেভাবে উপবাস থেকে একাদশী ব্রত পালন করেন, ঠিক সেই রকমই একাদশী সবজি গ্রহণ করে আপনারা এই একাদশী ব্রত পালন করবেন। সূর্যমুখী ঘি, সূর্যমুখী তেল দিয়ে রান্না করবেন। এই ক্ষেত্রে আপনারা সকল একাদশীর ফলই কিন্তু আপনারা প্রাপ্ত হবেন। এখন বিষয় রয়েছে, এগুলো কি শাস্ত্রে রয়েছে? নির্জলা একাদশী ক্ষেত্রে শাস্ত্রে কি এই বিধি রয়েছে ফল জলের খাওয়ার কথা? হ্যাঁ, রয়েছে। শাস্ত্রে বিস্তারিত প্রমাণ সহ বর্ণনা করা আছে। এই সম্বন্ধে কৃষ্ণ যজুর্বেদে আলোচনা করা আছে। যদি নির্জলা উপবাস করা হয়, সেই ক্ষেত্রে যদি ক্ষুধা অশোভনীয় হয়, ক্ষুধা সহ্য করা যাচ্ছে না, সেই ক্ষেত্রে কৃষ্ণ যজুর্বেদে বলা হয়েছে জল পান করতে, কারণ জল পান করলে উপবাস হয় আর ভোজনও হয়। অর্থাৎ আমাদের শ্রুতিশাস্ত্র প্রমাণ অনুযায়ী সিদ্ধান্ত হচ্ছে জল পান করা যাবে। সম্পূর্ণ নির্জলা উপবাস করতে যদি কেউ অসমর্থ হয়, তারা ফল মূল জল প্রদান করতে পারবেন। এই সিদ্ধান্ত শাস্ত্রে বলা রয়েছে। সেই ক্ষেত্রে আপনাদের কোনো দুশ্চিন্তা করার কারণ নেই। যাদের পক্ষে সম্ভব অবশ্যই নির্জলা উপবাস করবেন এই একাদশীতে। আর যদি না পারেন তো ফল, জল, দুধ খেয়েই আপনারা একাদশী ব্রত পালন করবেন। এর পক্ষে নির্জলা উপবাস করা সম্ভব, সেটা সর্বোত্তম। সারা দিন রাত্রি কোনো কিছু না খেয়ে এবং পরদিন সকালের পারণের আগ পর্যন্ত একদম পারণের সময় পারণ করে নেবেন, জল গ্রহণ করে পরে রবি শস্য গ্রহণ করে। এটা সম্পূর্ণ নির্জলা উপবাসে এই নিয়ম করতে হবে। এটাতে যারা অসমর্থ তারা জল গ্রহণ করে এই ব্রত পালন করতে পারেন। তাতে অসমর্থ হলে ফলমূল গ্রহণ করতে পারেন। তাতেও যদি অসমর্থ হন তাহলে আপনি একাদশীর সবজি, একাদশীর খাবার গ্রহণ করে আপনারা একাদশী ব্রত পালন করবেন। সেটাতে আপনারা একাদশীর ব্রতের ফল প্রাপ্ত করতে পারবেন। যারা একাদশী ব্রত পালন করেন তাদের কখনো পাপ হয় না, যারা একাদশী ব্রত পালন করে না তাদেরই পাপ হয়। আর যারা একাদশীর দিন অন্ন রবিশস্য গ্রহণ করে তাদেরই একমাত্র পাপ হয়। আপনারা তো একাদশী ব্রত পালন করছেন, কেউ বা জল গ্রহণ করে, কেউ বা সম্পূর্ণ নির্জলা, কেউ বা ফলমূল গ্রহণ করে, সকলেই ব্রতের ফল প্রাপ্ত হবেন। কেউ বা শত ফল প্রাপ্ত হবেন, কেউ বা নব্বই পার্সেন্ট প্রাপ্ত হবেন, সেটা ভিন্ন বিষয়। এই ক্ষেত্রে দুটি বিষয় রয়েছে। প্রথমটি হচ্ছে, আমাদের কোনো সময় ফলের আশা করতে নেই। ভগবান আমাদের যতটুকু কৃপা করবেন, যতটুকু আমাদের আশীর্বাদ করবেন, ফল প্রদান করবেন, ভগবান আমাদের যেভাবে রাখবেন সেভাবেই আমাদের সন্তুষ্ট হতে হবে। আমাদের কর্তব্য সবসময় ভগবানের নির্দেশ পালন করা, ভগবানের সিদ্ধান্তগুলি মান্য করা, পালন করাই আমাদের দায়িত্ব এবং কর্তব্য। তাই আমরা প্রত্যেকটি একাদশী ব্রত পালন করব। আরেকটি বিষয় জানিয়ে দেই, আপনারা হয়তো কোনো দুর্বলতার কারণে রুটি বা অন্ন গ্রহণ করে ফেলেছেন। একাদশী ব্রতের দিন আপনারা অন্ন রুটি কোনো ভুল কারণে খেয়ে নিলেন, তাহলে কিন্তু তাকে পাপ ভোগ করতে হবে। সেটি কিন্তু শাস্ত্রে কিন্তু বলা হয়নি। আপনি একাদশী ব্রত পালন করছেন, সেটি জল গ্রহণ করেই হোক বা ফল গ্রহণ করেই হোক বা নির্জলা উপবাস থেকে ভগবানের সিদ্ধান্ত মান্য করছেন, একাদশী ব্রত পালন করছেন, তাতে ভগবান সন্তুষ্ট হবেন। আর অবশ্যই আপনাকে ভগবান কৃপা প্রদান করবেন। আপনার যেমন সামর্থ্য রয়েছে সেই সামর্থ্য অনুযায়ী নিষ্ঠা সহকারে যদি আপনি ভগবানকে সন্তুষ্ট করার জন্য কার্য করেন, তাহলে ভগবান অবশ্যই সন্তুষ্ট হবেন এবং আপনাকে কৃপা করবেন। তাহলে আমরা কিন্তু সিদ্ধান্ত পেয়েই গেছি এই নির্জলা উপবাসে, এই পাণ্ডবা নির্জলা একাদশীর ক্ষেত্রে কি জল গ্রহণ করা যাবে কিনা, ফলমূল গ্রহণ করা যাবে কিনা। যাদের পক্ষে সম্পূর্ণ নির্জলা একাদশী করা, নির্জলা উপবাস করা সম্ভব, তারা অবশ্যই নির্জলা উপবাস করবেন, সেটি সর্বোত্তম। আর যারা করতে পারবেন না, জল ফলমূলাদি গ্রহণ করে আপনারা এই একাদশী ব্রত পালন করবেন। একাদশীতে কাউন, শ্যামাচাল, হরলিক্স, চিয়া সিড, বাজরা, বাকহুইট, ওটস এগুলি সকল প্রকার রবিশস্য গ্রহণ করা যাবে না। আপনারা অবশ্যই রবিশস্য বর্জন করুন এবং একাদশী ব্রত এইভাবেই আপনারা পালন করুন। বছরে যতগুলি একাদশী রয়েছে প্রত্যেকটি একাদশী আপনারা ফলমূল গ্রহণ করেই ব্রত পালন করতে পারবেন। বেশি বেশি হরিনাম জপ করুন, ভগবানের সেবা পূজাদি করুন, ভগবানকে সন্তুষ্ট করার জন্য কার্য করুন। একাদশীতে ভোজনের থেকে বেশি খেয়াল রাখতে হবে ভজনের প্রতি, কৃষ্ণ ভজনের প্রতি। এই দিনে বেশি বেশি হরিনাম জপ করতে হবে, প্রাতঃ স্নান করবেন, মঙ্গল আরতি করবেন, তুলসীতে জল দান করবেন, তুলসী পরিক্রমা করবেন, ভগবানের চরণ কমলে তুলসী ফুল অর্পণ করবেন। এই দিনে বেশি বেশি শাস্ত্র অধ্যয়ন করবেন, গীতা ভাগবত পাঠ করবেন, এই ব্রতের মাহাত্ম্য কথা পাঠ বা শ্রবণ করবে, তাহলে ভগবান অত্যন্তই সন্তুষ্ট হবে। এই দিনে আপনি কীর্তন করবেন, পরিবারের সকলে মিলে কীর্তন ভজন করবেন, তাতেই ভগবান বেশি কৃত হবেন। কৃষ্ণ ভজনের দ্বারাই আপনি ভগবানকে সন্তুষ্ট করতে পারবেন। এটি হচ্ছে উপবাসের উদ্দেশ্য। এটি হরিবাসর তিথি, হরিকে সন্তুষ্ট করার জন্য কার্য করতে হবে। আমরা বেশি সময় প্রাপ্ত হই জপ করার জন্য। আমার পাশে থাকার জন্য আমার সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা ও ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি আমি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে রাখলেই আমি যখনই নিত্য নতুন ভিডিও আপলোড দেব আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যাবে। আমার নতুন এবং পুরনো বন্ধুদের অনেক অনেক ভালোবাসা ও ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি আমি শেষ করছি।
জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।